পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের জ্যোৎসিরাম গ্রাম পঞ্চায়েতের আদমপুর থেকে পূর্ব বর্ধমানের রায়নার হাসপাতাল মোড় পর্যন্ত যোগাযোগের রাস্তার বেহাল দশা। দীর্ঘ প্রায় বারো কিলোমিটার রাস্তা অত্যন্ত বিপজ্জনক, যাতায়াত করতে গিয়ে দুর্ভোগে পড়ছেন এলাকার বাসিন্দারা। প্রায় দশ থেকে বারোটি গ্রামের মানুষজনের নিত্যদিনের যাতায়াত এই রাস্তার উপরে। বছর তিন চার আগে এই রাস্তা শুধুমাত্র সংস্কার করা হয়েছিল, কিন্তু নতুন করে এই রাস্তা আর তৈরি হয়নি। তারপর থেকে এই রাস্তার প্রয়োজনীয়তা থাকলেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করছেন স্থানীয়রা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করলেও রাস্তা সংস্কারে কোনো রকম উদ্যোগ গ্রহণ না করা হয় স্বাভাবিকভাবেই দুর্ভোগে পড়েছেন এলাকার বাসিন্দারা। মাঝে মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে আর তার ফলে আরও বিপজ্জনক হয়েছে এই রাস্তা। বিকেলের পর থেকে যাতায়াত করা এক প্রকার দুঃসাধ্য। অসুস্থ রোগীদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলেও মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হয় সাইকেল, মোটর সাইকেল, টোটো চালক সহ এলাকার বাসিন্দাদের। অন্যান্য গাড়ি করে রোগীদেরকে নিয়ে যেতে গেলেও দুর্ভোগে পড়তে হয় এই বেহাল রাস্তার জন্য। অবিলম্বে এই রাস্তা সংস্কার যাতে দ্রুত করা হয় তার দাবি করছেন এলাকার বাসিন্দারা। প্রতিনিয়ত রায়না এবং JAMALPUR উভয় এলাকার বাসিন্দাদের যাতায়াতের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এটি, কিন্তু সেই রাস্তার এই বেহাল দশা দিনের পর দিন, বছরের পর বছর ক্ষোভ বাড়ছে এলাকায়। সামনেই বর্ষার মরশুম, আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে এই রাস্তার। পূর্ব বর্ধমানের JAMALPUR এর জ্যোৎসিরাম পঞ্চায়েতের আদমপুর থেকে রায়নার হাসপাতাল মোড় পর্যন্ত এই সংযোগের রাস্তার দ্রুত মেরামতির দাবি করছেন এলাকার বাসিন্দারা। নূতন করে যাতে এই রাস্তা তৈরি হয় তার দাবিতে সরব এলাকার মানুষজন।
এটা হলো আমাদের এই যে জুসরাম থেকে বর্ধমান,
হুম হুম আর এদিক রায়না।
এইদিকে রায়না, এদিকে খারাপ হয়ে গেছে খুব।
হ্যাঁ।
এটা থেকে বারো কিলোমিটার নাকি ঠিক আমি জানি নি, কিন্তু কোনো উদ্যোগ হয়নি।
আমাদের এটা বড় বৈনান অঞ্চল, অঞ্চল বড় বৈনান, রায়না দু নম্বর, মাধবডিহি থানা।
আর
রাস্তা দোসা শ্রীকৃষ্ণপুর ফেরিঘাট থেকে বর্ধমান, রায়না হয়ে বর্ধমান।
আচ্ছা,
এখান থেকে এটা রায়না পর্যন্ত আর ওই ফেরিঘাট পর্যন্ত আমরা আদমপুর থেকে দশ কিলোমিটার, আর ওখান থেকে মোটামুটি আরও পাঁচ কিলোমিটার ধরুন।
প্রায়
কেমন অবস্থা তৈরি হয়ে আছে বলতে, যেখানে উঁচু সেখানে উঁচুই আছে, যেখানে নিচু সেখানে জল জমছে এবং কাদা হচ্ছে। মানে বেশ কিছুদিন যাবৎ কাদা হয়েই থাকে। আর মাটি চারদিক থেকে মাটি এসে ট্রাক্টরে এবং ভিটের ঢল নেমে যে সমস্ত মাটি আছে সেই মাটিতে কাদা হয়ে যাচ্ছে। এক পশলা ঝিরঝিরে বৃষ্টি হয়ে গেলে আর মানুষজন হাঁটতে পারছে না, এবং গাড়ি পর্যন্ত, গাড়ি ঘোড়া বা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে অনেকেই পড়ে যাচ্ছে, কাঁচা খাচ্ছে, পা ভাঙছে, এরকম অবস্থা।
আর
পিচ রাস্তা বেহাল অবস্থা।
কতদিন?
শ্রীকৃষ্ণপুর ওই দিক থেকে ধরলে মোটামুটি কুড়িটা গ্রাম হবে।
এটা রায়না থেকে একদম কালাঘাট পর্যন্ত, তাই তো?
না, দুশ্রম।
তাহলে জোসরাম। এই তো এরকমই অবস্থা, খারাপ খারাপ
খারাপ খারাপ বলতে হবে।
আচ্ছা আচ্ছা।
চোরচার হয়ে গেল, বাদ গেছিলো।
কৃষিজীবী এলাকায় মানুষের বসবাস, প্রতিনিয়ত মাঠ থেকে আসা যাওয়া করে বিভিন্ন রকমের যানবাহন, এছাড়াও সাইকেল মোটর সাইকেলে যাতায়াত রয়েছে, কিন্তু সেই রাস্তা বেহাল। পিচের রাস্তা হলেও সেই পিচের রাস্তার সংস্কার বা মেরামত না হওয়ার জন্য দীর্ঘদিন ধরে বর্তমানে পরিস্থিতি হয়েছে বেহাল। বৃষ্টি হলে তার উপর দিয়ে জমা জল এবং সেখান দিয়ে যাতায়াত করতে গিয়ে আরও বিপজ্জনক হয়েছে রাস্তার। অবিলম্বে এই রাস্তা সংস্কার না করলে আরও দুর্ভোগ পোহাতে হবে বর্ষার মরশুমে, বলছেন স্থানীয়রা। যদিও সামগ্রিক বিষয় সম্পর্কে রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা এবং জ্যোৎসিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান তারা দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন। অবিলম্বে এই রাস্তা সংস্কারের জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশ্বাস দিচ্ছেন জনপ্রতিনিধিরা। কিন্তু সমস্যার সমাধান কবে তার দিকেই তাকিয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা।